যে আমলগুলো আছে, এই আমলগুলো থেকে আমার আলোচনার মূল জায়গায় আসবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমার দিকে তাকান। জুমার দিনে অবশ্যই বেশি বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়তে হবে। আল্লাহ পাক তৌফিক দান করেন। বেশি বেশি দরুদ কেন? জুমার দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে স্পেশালি এই দরুদ এবং সালামগুলো পেশ করা হয়। এবং আপনি যত বেশি দরুদ পড়বেন, নবীর উপর সালাম পেশ করবেন, আল্লাহ পাকের রহমত তত বেশি আপনার উপর নাজিল হবে। আল্লাহর রহমত চাই না চাই না? একবার দরুদ পড়লে আল্লাহ পাক 10 বার রহম করবেন ইনশাআল্লাহ। 10টা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, মর্যাদার স্তর 10 গুণ বাড়াই দিবেন, এবং আল্লাহ পাক আপনার আমলনামা থেকে 10টা পাপ মিটিয়ে দিবেন। তাহলে আমরা যখনই নবীর নাম শুনবো বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলবো ভাই? আমার সাথে সংক্ষিপ্ত একটা দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া সাল্লি আলা মুহাম্মদ। যে আমলগুলো আছে, এই আমলগুলো আমরা যেন আগামী কাল থেকে করতে পারি।